নমস্কার, MRS creation চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব হচ্ছে Module 4, Western Philosophical Perspective of Education। এটাতে আমরা আইডিয়ালিজম, ন্যাচারালিজম, প্র্যাগমাটিজম এই সমস্ত বিষয়গুলো আছে। আজকে আমরা শুধুমাত্র আইডিয়ালিজম অর্থাৎ ভাববাদ সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের প্রশ্ন হচ্ছে, ভাববাদ কাকে বলে? ভাববাদের মূলনীতি বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা ভাববাদী দর্শন কাকে বলে, ভাববাদী দর্শনের মূলনীতিগুলি আলোচনা করো। ঠিক আছে, প্রশ্নটা দুটো ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে, ঠিক আছে, তোমরা এখানে দেখে নিবে। ভাববাদের ইংরেজি প্রতিশব্দ হলো আইডিয়ালিজম। আইডিয়া শব্দটির অর্থ মনের ভাব বা ধারণা, ইজমের অর্থ তত্ত্ব এবং এল অক্ষরটি অলঙ্করণের জন্য মাঝখানে বসেছে। যে তত্ত্ব ভাবকে কেন্দ্র করে গড়ে ওঠে তাই হলো ভাববাদ। এই মতবাদে বিশ্বাসী দার্শনিকরা মানুষ এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে এক ভাবমূলক সত্তার অংশ হিসাবে বিবেচনা করেছে। ভাববাদ হল পাশ্চাত্য দর্শনের একটি অন্যতম শাখা। এ দর্শনে বিশ্বাসী দার্শনিকগণের মধ্যে উল্লেখযোগ্য হলেন Plato, Comenius, Pestalozzi, Froebel, Gandhiji, Rabindranath, Vivekananda প্রমুখ। এবার আমরা আলোচনা করবো হচ্ছে ভাববাদী দর্শনের মূল নীতি বা বৈশিষ্ট্যগুলি। ভাববাদী দর্শনের যে সমস্ত বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেগুলি হলো দৃশ্যমান জগৎ। ভাববাদীদের মতে এই দৃশ্যমান জগৎটি সম্পূর্ণ মিথ্যা এবং এটি আমাদের চিন্তা থেকে উদ্ভূত। ভারতীয় অদ্বৈতবাদ এই মতবাদের সমর্থক।
আত্ম উপলব্ধি। ব্যক্তির মধ্যে যে আত্মা বর্তমান, সেই আত্মাই হলো ঈশ্বর বা পরমাত্মার অংশ বিশেষ। তাই ভাববাদীদের মতে জীবনের লক্ষ্য হলো সেই ঈশ্বর বা পরমাত্মার সঙ্গে ব্যক্তির অন্তর্নিহিত সত্তার আত্ম উপলব্ধি করা। 3 নম্বর পয়েন্ট, মোক্ষ লাভ। ভাববাদের অন্যতম বৈশিষ্ট্য হল মানুষ যখন তার অন্তর্নিহিত আত্মার সঙ্গে সেই পরমাত্মার মিল উপলব্ধি করতে পারে, তখনই তার মুক্তি বা মোক্ষ লাভ ঘটে এবং এই মুক্তি বা মোক্ষ লাভ করাই মানুষের জীবনের অন্যতম লক্ষ্য। আধ্যাত্মিক জগৎ। এই দৃশ্যমান জড়জগৎ ছাড়া আরেকটি জগৎ রয়েছে, তা হলো আধ্যাত্মিক জগৎ। ভাববাদে অক্ষমতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সত্য, শিব ও সুন্দর। ভাববাদী দার্শনিকদের মতে সত্য, শিব ও সুন্দরকে লাভ করাই হলো মানব জীবনের অন্যতম লক্ষ্য। নৈতিকতা ও কৃষ্টিগত। ভাববাদী দার্শনিকের মতে ব্যক্তির নৈতিক ও কৃষ্টিগত বিকাশ লাভই হলো মানব জীবনের শ্রেষ্ঠ পথ। এবার হচ্ছে নির্ধারক। ভাববাদীদের মতে প্রত্যেক মানুষই আধ্যাত্মিক জীবনের অধিকারী এবং এই সমাজ জীবনের সকল কিছুর নির্ধারক হলো ব্যক্তি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে প্রত্যেকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, এর পরবর্তী ভিডিওতে আমরা শিক্ষাক্ষেত্রে ভাববাদী দর্শনের অবদান বা প্রভাব নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ধন্যবাদ।